আরে ভাই আপনার কি করতেছেন?
আরে ভাই সোফা তো আজকে এটা কাটুন ভাই।
এই সোফা কাটবেন?
হ্যাঁ ভাই এই সোফা কাটবো
কি বলেন ভাই, এত সুন্দর সোফা কেন কাটবেন?
ভাই। এইটা তো আজকে হলো প্রতারণার মাধ্যম বাইর করবো।
কি বের করবেন?
কাস্টমাররা শুধু বলে ভাই এটা তো খালি তুলা থাকে তুলা থাকে। আজকে দেখাবো, একদম লাইভে চলে আসছি, একদম কেটে দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন, একদম একদম কেটে দেখাবো। এই যে দেখেন, একবারে কেটে দেখাবো যে আপনার এটার ভিতরে কি দিলাম।
হাই হাই, মানে এত সুন্দর সোফাটা আপনারা কেটে ফেলাইলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, সম্পূর্ণ আজকে দেখাবো সম্পূর্ণ কি দিছি এটার ভিতরে।
আহা রে ভাই, মানে কাটার কারণটা কি?
ভাই কাটার রিজনটা হইলো আপনার এটার ভিতরে কি ইউজ করছি আমরা, এটার ভিতরে কি ইউজ করছি ওইটাই দেখানোর উদ্দেশ্য হলো কাস্টমারদের।
আচ্ছা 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 আচ্ছা, হাই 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 রে, মানুষ একটা সোফা পায় না আর আপনারা এইভাবে কাটতেছেন।
যারা এই যে দেখেন ভাই, একটা সোফা কাটলেই তো কাস্টমাররা আসলে কাস্টমারের উত্তর দিতে ভাই যে আমরা সলিড ফর্ম দিই, সলিড ফর্ম, তার জন্য আজকে একদম লাইভে সরাসরি কাইটা দেখাইতেছি যে এটার ভিতরে কি দিছি।
আচ্ছা, মানে অন্য অন্য জায়গায় কি ভেতরে অন্য কিছু দেয়?
ভাই অন্য জায়গায় জোর তোলা ফোম, রাবার ফোম ইউজ করে না, কিন্তু আমরা একদম সলিড রাবার ফোম ইউজ করছি আজকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন একেবারে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন যে আসলে ভেতরে আসলে কি দেওয়া হচ্ছে।
হ্যাঁ বুঝে নিতে পারবেন
দেখেন কি অবস্থা, মানে পুরো একটা সোফা আপনাদের জন্য একেবারে কেটে দেখানো হচ্ছে যে ভেতরে ওনারা কি ইউজ করে। আমরা কিন্তু আছি দর্শক একেবারে বিশাল একটা সোফার কারখানার ভেতরে। আচ্ছা ভাই, মানে এত টাইট কেন?
ভাই, এটা তো একদম আটা দিয়ে লাগানো হয়েছে, এই জন্য একদম টাইট থাকবেই, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার খুইলা দেখানো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ও রে, একেবারে আজকে সোফার গোমর ফাঁস, মানে একের পুরাটাই খুললেন।
হ্যাঁ সুপার গুমর একদম ফার্স্ট পুরাটাই। এই যে দেখেন 50 বছরের গ্যারান্টি, আপনার সলিড 4 ইঞ্চি ফর্ম ইউজ করা হয়েছে।
দেখেন 50 বছরের গ্যারান্টি আছে,
হ্যাঁ 50 বছরের গ্যারান্টি, সলিড 4 ইঞ্চি ফর্ম ইউজ করা হয়েছে, একদম সলিড ফর্ম। এই যে দেখেন, এটাতে আপনার তিনজন উঠলেও আপনার এই যে একদম সিঙ্গার ফর্ম, ঠিক আছে?
একেবারে সলিড
গ্যারান্টি সহকারে, হ্যাঁ সিঙ্গার কোম্পানি।
সিঙ্গার কোম্পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে গ্যারান্টিটা দেখেন, 50 বছরের লিখিত গ্যারান্টি,
50 বছরের লিখিত গ্যারান্টি সহকারে সোফা ওনারা কিন্তু বিক্রি করে।
গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি সহকারে। হ্যাঁ ভাই,
দেখেন বিশাল একটা সোফার কারখানায় আজকে আসছি ভাই।
এই যে এটাতে যদি 4 জন 5 জন লোক 10 জন উঠে, এটাতে কোনো কিছু হবে না, একদম সলিড রাবার ফোম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আপনাদের কাছে নাকি ভাই মাত্র 2500 টাকায় সোফা পাওয়া যায়?
হ্যাঁ ভাই, আজকে মাত্র 2500 টাকা থেকে সুপার প্রাইস শুরু থাকবে।
আচ্ছা দেখাবেন তো?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা, আজকে নাকি কি কি পুরস্কার আছে?
হ্যাঁ ভাই, আজকে হলো আপনার একটা দাদা থাকবে, এই দাদাতে সম্পূর্ণ পুরস্কার থাকবে, যে এই দাদার রিজনটা দিতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব।
আচ্ছা, মানে এই প্রশ্নের উত্তর দিতে পারলে পুরস্কার।
হ্যাঁ এই প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা পুরস্কৃত করবো তাকে।
আচ্ছা, কি প্রশ্ন দিছেন?
বা এই যে দেখেন, এখানে আপনার পৃথিবী থেকে সূর্য কতটুকু
মানে পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়?
বড়? হ্যাঁ বড়,
আচ্ছা, আপনি একটু স্ট্রেট দাঁড়ান, আচ্ছা নড়াচড়া করেন। আচ্ছা, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়?
হ্যাঁ বড়,
এটা হচ্ছে একটা হচ্ছে 13 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ, 24 লক্ষ।
13 লক্ষ, হ্যাঁ 15 লক্ষ, 20 লক্ষ, 24 লক্ষ।
ওরে ভাই, আমার তো মাথা চুলকাইতেছে।
ভাই
তবে এইটার উত্তর কিন্তু অনেকেই জানে।
ভাই এই যে গরম পড়ছে জানার কথা, এই জন্যই আমরা এই রিজনটা দেওয়া যে আসলে কারা কারা জানে বা কারা জানে না, আজকে আমাদের এই লাইভ থেকে জানতে পারবে
আচ্ছা, পৃথিবীর সবচেয়ে না, মানে পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? আচ্ছা, এটা সঠিক উত্তর যারা দিতে পারবে তাদেরকে কি দিবেন?
কত গুণ বড়। হ্যাঁ হ্যাঁ ভাই, তাদেরকে সোফা গিফট করব।
সোফা গিফট।
হ্যাঁ, সোফা গিফট করব,
মানে এটা কি একেবারে মানে টাকা ছাড়াই?
টাকা ছাড়া এই সোফাটা পাবে।
একেবারে টাকা ছাড়াই পেয়ে যাবেন যারা সঠিক উত্তর দিতে পারবেন।
সঠিক হতে পারে। এমনকি আপনার পাঁচজনকে আমরা বাছাই করে নেব, পাঁচজনকে ভাই, পাঁচজনকে,
আচ্ছা, দিবেন কয়জনকে? পাঁচজনকে দিবেন পাঁচটা সোফা,
পাঁচটা সোফা পাঁচজনকে আমরা গিফট করবো, একদম গিফট, একদম গিফট পাবেন।
একেবারে গিফট পেয়ে যাবেন। এখন এটার উত্তর যদি অনেক মানুষ দেয় তাহলে পাঁচজনকে কিভাবে নেবেন?
তাদের মধ্যে আমরা লটারি করে ওই তাদের মধ্যে বেছে নেব পাঁচজনকে।
আচ্ছা, পাঁচজনকে কিন্তু বেছে নেওয়া হবে। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়, এটা সঠিক উত্তর কিন্তু আপনারা কমেন্টে দেন।
হ্যাঁ
আর আমরা 2500 টাকায় সোফা কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আমরা চলে আসছি হচ্ছে দেখেন বিশাল একটা সোফার কারখানার ভেতরে একবার চলে আসছি আমরা।
হ্যাঁ, কারখানাতে। হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে আমরা ভাই অনেক আর্টিফিশিয়াল লেদার, একদম ওয়াটার প্রুফ, এমনকি সলিড ফর্ম তো আপনাদেরকে দেখালাম।
আচ্ছা আচ্ছা,
আপনার এটাতে আপনার এই যে সোফা দুইজন ইউজ করবে, দুইজন বসবে, কিন্তু এটাতে 10 জন লোক উঠলে কিছু হবে না, এটাতে 10 জন লোক উঠলে কিছু হবে না।
ওরে দেখেন এটা কত চমৎকার, কি কোন ভাই, তা আপনি উঠেন তো দি।
ভাই আমি কেন, আমার এই আরো লোক আছে না ভাই, আরো উঠুন, এইদিকে আসো তো, এই দেখেন, এই যে দেখেন, এটা হলো দুইজনের সিট, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই যে, আচ্ছা দুইজনের সিটের সোফা এটা দেখেন।
এই সাইডে বসতে পারবে। এই যে দেখেন, এটাতে যদি হাতুলো দাঁড়ায় হবে, এই যে যদি হাতুলো দাঁড়ায়, এই যে চারজন লোক উঠছে, ঠিক আছে, চারজন লোক, এটা কোনো কিছুই হবে না, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা
দুইজনের একটি সোফা, এটাতে চারজন উঠছে। যদি আরো জায়গা থাকতো অবশ্যই আমরা আরো বেশি উঠতাম লোক, ঠিক আছে?
দেখেন এটা কিন্তু একেবারে চকলেট কালার ভেতরে এই একটা সোফা থাকবে, এখানে কিন্তু এই একটা সিঙ্গেল সোফা থাকবে, এই পাশেও কিন্তু দেখেন এইটা কিন্তু থাকবে, 2 সিটের একটা সোফা থাকবে।
একদম চকলেট কালার। হ্যাঁ হ্যাঁ, একটা 2 সিটের সোফা থাকবে, হ্যাঁ, টোটাল 5 সিটের।
ওরে চমৎকার। আচ্ছা আমরা আরো কয়েকটা কালার দেখি। দেখেন এইখানেও কিন্তু দেখেন ওনাদের, আচ্ছা মাত্র 2500 টাকায় সোফা ওনারা কিভাবে দিচ্ছে আসলে আমি বুঝতেছি না।
হ্যাঁ বা এটা হলো আমাদের একদম সরাসরি কারখানা থেকে আজকে পাবেন, একদম সরাসরি।
সরাসরি কারখানা,
এই জন্য আমরা রিজনেবল প্রাইসে, আমরা মেন ব্যবসা কিন্তু পাইকারি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করি, পাশাপাশি অনলাইনের মাধ্যমে কিছু খুচরা কাস্টমারকেও আমরা এই প্রাইজে দিয়ে থাকি।
পাইকারি এই প্রাইসে দিয়ে থাকেন।
হ্যাঁ, এই প্রাইজে দিয়ে থাকি।
মানে এই যে এত সুন্দর সুন্দর যে সোফাগুলা, এগুলা একটা ভালো শোরুমে যদি আমরা যাই তাহলে আমরা লেখা দেখি যে 70,000 80,000 টাকা, 70,000 80,000 টাকা প্রাইস দেয়।
হ্যাঁ হ্যাঁ, 70,000 80,000। হ্যাঁ হ্যাঁ, এইটা এই যে একদম সলিড, একদম সলিড 4 ইঞ্চি ফোম ইউজ করা, আমরা সরাসরি কারখানা থেকে ভাই।
তো আপনারা এটা মানে আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন? সরাসরি দেখেন কারখানা, এখানে যদি আমি ক্যামেরাটা একটু দেখাই দেখেন, ওরে দেখেন কতটা চমৎকার কালারের সব সোফাগুলো আজকে আছে, আমরা সবই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা
ভাই, এটা হলো একটা করস মডেলের সোফা, এটার সাথে 5টা কুশনও থাকবে একদম ফ্রি, কুশন থাকবে একদম ফ্রি।
5টা কুশন থাকবে কিন্তু একেবারে ফ্রি, নরম হবে তো দেখেন
হ্যাঁ, একদম ফাইবারের, ঠিক আছে, একদম ফাইবার, একদম ফাইবার, ঠিক আছে? এটা কোনো ইয়া না, আপনার তুলা না, জুট না, একদম ফাইবার। আর ভাই কোনো ব্যক্তি যদি আমাদের মালে জুট প্রমাণ করতে পারে, তারে আমরা দিব 50,000 টাকা জরিমানা।
একেবারে ফাইবারের।
আমাদের পক্ষ থেকে পাবে। হ্যাঁ হ্যাঁ, জরিমানা দেয় পড়তে।
50,000 টাকা মতো জরিমানা দেওয়া হবে যদি জুট প্রমাণ করতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু বসেন তো ভাই, এই যে কাঠগুলো যে ইউজ করছেন, কাঠে কি মানে ঘুণ ধরবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এটা একদম সার্জিক্যাল করা, একদম 100% মেহগনি কাঠ, 100% মেহগনি।
100% মেহগনি কাঠের হবে।
হ্যাঁ, মেহগনি কাঠ, হ্যাঁ, একদম সিজনিং করা,
দেখেন, দেখাই সিজনিং করা নাকি? এই দেখেন একেবারে সিজনিং করা আছে,
পাকা একের মধ্যে করা হয়েছে কাজগুলা, পাকা একের মধ্যে।
1 ইঞ্চি মোটা।
হ্যাঁ, 1 ইঞ্চি মোটার মধ্যে কাজগুলা করা হয়েছে, একদম সিজনিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন সিজনিং করা, এটা হচ্ছে 1 সিটের।
হ্যাঁ, ওয়ান সিটের।
আচ্ছা, এটার মধ্যেও কি 4 ইঞ্চি ফোম?
হ্যাঁ, এটা তো একদম সলিড রাবার 4 ইঞ্চি। এই যে দেখেন, আর আসলে আসলে দেখলেই বুঝতে পারবেন যে এটাতে কত ইঞ্চি ইউজ করা আছে, বা প্রয়োজনে আমরা ভিডিও কল দিলে আমরা একদম দেখিয়ে দিব, আর আমরা তো সরাসরি দেখিয়ে দিলাম।
আচ্ছা, সলিড। আচ্ছা, এই যে যেভাবে আপনাদেরকে লাইভে আপনারা কেটে দেখাইলেন, যদি কোনো কাস্টমার চায় যে আপনাদের কারখানায় আসবে, এসে আপনার তার সামনেই বানিয়ে নিবে,
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। আমাদের কাছে যদি সকালে আসে, যদি সকাল 5টায় আসে, তাহলে আমরা আপনার বিকাল 5টার মধ্যে আমরা এক সেট মাল ফুল কমপ্লিট করে দিতে পারবো, তার সামনে বসায় রেখে।
আচ্ছা, বসায় রেখে কমপ্লিট করে কিন্তু আপনারা দেখে শুনে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ফেব্রিক্সটা, হ্যাঁ
এই যে ফেব্রিক্সটা যে আছে, এই ফেব্রিক্সের কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সবগুলোর ভাই টোটালি আজকে মালের গ্যারান্টি থাকবে 10 বছরের, 10 বছরের লিখিত গ্যারান্টি।
10 বছরের।
কেউ যদি স্টাম্প নিয়ে আসে, আমরা স্টাম্পে একদম সাইন করে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন ভাই।
হ্যাঁ, 10 বছর গেছি, একদম ফাইবার ইউজ করা হয়েছে সবগুলার।
এটা ভেতরে কি কুশনের?
এই যে দেখেন, আপনার এটা চাইলে এটা আমাদের ফাইবার ভিতরেই করা আছে, এই যে এইভাবে আপনার দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ফাইবার, একদম অরিজিনালি ফাইবার ইউজ করা হয়েছে ভিতরে।
এই দেখেন একেবারে সুন্দর ফাইবার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, ফাইবার ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা ধরেন এটা তো ওই যে খুলে ওয়াশ করা যাবে,
হ্যাঁ, কুইলা ওয়াশ করতে হবে। এই যে এটা হলো আপনার কুইলা, আপনি কাভারটা এই যে জাস্ট এইভাবে আপনি কুইলা ওয়াশ কইরা প্রয়োজন আবার এই কাভারটা ঢুকাই নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কাভার ওয়াশ করতে পারবেন, ঢোকায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা ওয়াশ করে নিতে আবার সেট করে নেবেন, তাহলে হবে একদম ইজি।
আচ্ছা, দেখেন সোনালি সোনালি কালারের মধ্যে চমৎকার একটা সোফা।
হ্যাঁ
এটা তো 2 সিটের, সবগুলোর দাম আমরা জানাবো, আগে একটা একটা কালার আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এটা 2 সিটের। হ্যাঁ
এই পাশেও কিন্তু সুইট কালারের ভেতরে দেখেন সোফা আছে।
হ্যাঁ, সুইট কালারের ভিতরে ভাই, এটা কিন্তু পরিমণি সোফা ভাই, পরিমণি, এটার নাম কিন্তু ভাই পরিমণি।
ওরে দেখেন কতটা চমৎকার সোফা। এটা কি সোফা? আচ্ছা, পরিমণির মতো ফর্সা দেখা,
পরিমণির কত বর্ষা দেখে এই জন্য এটা নামই পড়ে গেছে পরিমণি।
পরিমণি। আচ্ছা, পরিমণি সোফা।
হ্যাঁ, পরিমণি,
আচ্ছা, চমৎকার নাম দিয়েছেন তো ভাই।
পরিমণি সোফা ভাই। এটা আসলে আমাদের বিয়সরাই মানে অনেকেই ইয়ে করে রিজন দিয়ে এটার নাম দিচ্ছে পরিমণি, এর থেকে নামই পড়ে গেছে যে পরিমণি সোফা, নাম হয়ে গেছে পরিমণি, পরিমণি।
আচ্ছা, পরিমণি সোফা অটোমেটিক নাম হয়ে গেছে পরিমণি সোফা।
হ্যাঁ
আচ্ছা, দেখেন কতটা চমৎকার হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে একটা সোফা। ভাই, এই যে এই কাঠগুলো কিসের?
ভাই, এটা হলো এমডিএফ সার্জিক্যাল করা, একদম এমডিএফ বুট দিয়ে করা হয়েছে
আচ্ছা, এই যে নিচে পানি পড়লে ঘুনে ধরবে না?
ভাই। নিচে তো পানি পড়লে আপনার ওইটা তো লাইফ গ্যারান্টি জিনিস লাগাই রাখছি, লাইফ গ্যারান্টি, একদম এসএস, ঠিক আছে, একদম স্টিলটাকে এসএস করা, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে, এটা জং ধরবে না, জং ধরবে না।
কি লাগছেন? এসএস এর হবে, জং ধরবে না।
আর এই যে বুটটা দিয়ে ইউজ করা হয়েছে, এটা হলো আপনার মেলা কি কয় এমডিএফ বুট ইউজ করা হয়েছে, অনেক সুন্দর এমডিএফ বুট দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করা হয়েছে, গুণ পোকা ধরবে না।
এটা তো লাইফ টাইম গ্যারান্টি, গুণ পোকা ধরবে না। হ্যাঁ, গুণ পোকা ধরবে না।
আচ্ছা, দেখেন আমরা কিন্তু দর্শক 2500 টাকায় সোফা আপনাদেরকে অফকোর্স দেখাবো।
তার আগে হচ্ছে আমি হচ্ছে আপনাদের কিছু কালার মানে ডিজাইনগুলো দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আবার ওয়াটার প্রুফ,
এটার মধ্যে পানি দিলেও সমস্যা হবে না, কি বলেন দেখান না।
পানি দিলে কোনো সমস্যা হবে না। এইদিকে পানিটা দেখি, এই দেখেন আপনার পানি দিলে আবার কিছু কাস্টমার বিয়ে দিয়ে থাকে যে এই যে দেখেন পানি দিয়ে এভাবে আপনার ময়লা হইছে, এইভাবে পরিষ্কার করতে পারবেন, এই যে পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি পানি ভেতরে যাবে না,
এই যে পানি জাস্ট সেকেন্ডেই নিচে চলে যাবে। বা এটা হলো কচু পাতার মতো, কচু পাতার মতো আপনার জাস্ট পানি ময়লা হইছে এভাবে সাবান দিয়ে পরিষ্কার করে আবার একদম ওয়াশ করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কচু পাতার মতো হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আবার কিন্তু একেবারে ওয়াশ করে ফেলতে পারবেন।
হ্যাঁ, ওয়াশেবল করতে পারবেন। এই যে অনেকে চায় যে ভাই সাদা তার মধ্যে ওই কালারটা ময়লা হবে, আপনার ময়লা হওয়ার কোনো প্রশ্নই নাই, ক্লিনের লুক লাগবে না, আপনার নিজেরাই ক্লিনিং করতে পারবেন এগুলো।
কারণ হচ্ছে আপনার এটা যেহেতু পানি দেওয়া যাচ্ছে, এটা আপনারা বিভিন্ন ডিটারজেন্ট দিয়ে কিন্তু একেবারে ওয়াশ করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, হ্যাঁ
সো ময়লা হলেও কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না।
প্রবলেম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওয়াও, চমৎকার। তাহলে এই একটা কালার দেখলাম, এটা হবে 2 2 5 সিটের, 5 সিটের একটা সোফা।
হ্যাঁ, 2 2 5 সিটার, হ্যাঁ 5 সিটার 2 2 1।
ওরে ভাই, এটা তো আরো সুন্দর দেখেন,
বা এটা হলো আপনার আমেরিকান একটি sofa set, ঠিক আছে, আমেরিকান।
কিরিকান আমেরিকান।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আপনার লুকটাই অন্যরকম।
আচ্ছা, এখানে বসেন তো আপনি।
এই যে একটা ওয়ান, এটা হলো আপনার ওয়ান। হ্যাঁ, এই যে আমি দেখাই আপনাদের।
ওরে, আপনার তো আজকের কালেকশনগুলো তো খুবই চমৎকার, দারুণ,
হ্যাঁ, ইউনিক কালার এবং কি পায়াগুলা দেখেন ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন করে আপনার ভরবি করা আছে, এবং কি গোল্ডেন পায়া।
একেবারে পায়াগুলো কিন্তু রাজকীয় একটা স্টাইল।
হ্যাঁ, রাজকীয়। আর এই যে আপনার এটা স্টাইলটা দেখেন, পিছনের যে স্টেপটা, মানে সামনে থেকে আপনার পিছনের লুকটা অনেক সুন্দর আসবে।
হ্যাঁ,
বাসায় যদি নিয়ে রাখেন, সেট করেন, আসলে অনেক সুন্দর লাগবে এটা, পিছনের লুকটা আরো অনেক সুন্দর।
ও দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, এটা হলো সুইস ভেলভেট কাপড়।
এটা কি ভেলভেট কাপড়? সুইস ভেলভেট কাপড়ের দেখেন কতটা সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সুইস ভেলভেট।
আচ্ছা,
এটা একদম আপনার ওই যে ফাইবার হবে সবগুলাতেই।
হ্যাঁ, গোল্ডেনের কাজ করা আছে দেখেন।
এই যেটাতে গোল্ডেনের কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেনের কাজ করা আছে।
এটা কি উঠবে নাকি?
না না, এটা ওটার তো কোনো চান্সই নাই। এটা আপনার চাইলে ওয়াশ করতে পারবেন পুরোটা, কোনো সমস্যা হবে না।
এটা কয় সিটের বানাইছেন?
এটা হলো টোটাল 5 সিটের।
এটা হচ্ছে 5 সিটের।
হ্যাঁ, 5 সিটের। এই যে এটা হলো 1 সিটার, হ্যাঁ, আর এটা হলো 2 সিট, ওইটা হলো 2 সিট।
এই একটা রাউন্ডের মধ্যে গেল, এটা হচ্ছে 2 সিটের দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো আপনার গোল্ডেনের কাজ করা হয়েছে সাইডে, পায়াটাও গোল্ডেন হবে।
আচ্ছা, এটা তো গোল্ডেনের মধ্যে দেখেন এই যে।
হ্যাঁ, এটা আসলে অনেক সুন্দর একটি, আপনার 5টা কুশন থাকবে। এই যে একদম একদম সুপার সফট ফোম ইউজ করা হয়েছে, একদম সুপার ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে কি 4 ইঞ্চি ফোম,
হ্যাঁ, 4 ইঞ্চি সুপার সফট ফোম ইউজ করা হয়েছে এটাতে।
সোফার সফট ফোম ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সুপার সফট, অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা, এটার মধ্যে 5 সিটের।
5 সিটে। হ্যাঁ
আর এটা ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা, আবার হাতল গোলাও কিন্তু দেখেন ও রাখার জন্য আবার
হাতলগুলো রাখার জন্য ভালো ফর্ম করা হয়েছে, সাইডে গোল্ডেনের কাজ করা হয়েছে সৌন্দর্যের জন্য।
কাজ করা হয়েছে।
হ্যাঁ
সুন্দর সুন্দর, আসলে এই সোফাটা অনেক সুন্দর, সবগুলাই সোফা সুন্দর।
হ্যাঁ, আর এটা তো 5টা কুশনও থাকবে। এই যে কুশন ছাড়া যে ডিজাইনটা থাকবে, এটাও আপনার সুন্দর করে ডিজাইন করা হয়েছে ভিতরে।
হ্যাঁ, এই দিক দিয়ে না।
হ্যাঁ, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এটারও তো ফেব্রিক্সের গ্যারান্টি আছে,
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি থাকবে ফেব্রিক্সের, 10 বছরের গ্যারান্টি।
ফেব্রিক্সের 10 বছরের আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন।
আর এটা টোটাল মালে 20 বছরের গ্যারান্টি থাকবে, প্রোডাক্টের 20 বছরের গ্যারান্টি থাকবে।
টোটাল আচ্ছা, সোফার 20 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ
ওইদিকে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালারের,
হ্যাঁ, এটা হলো ভাই সাদা সাদা কালা কালা, সাদা কালা কালা।
সাদা সাদা কালা কালা। ওরে ভাই, সে একটা গানের কথা মনে করে দিলেন।
হ্যাঁ ভাই, ভাই এটা হইলো অনেক দিন আগের একটা ভাইরাল সোফা।
হ্যাঁ
ওই যে গান যে বাইরে হলো সাদা সাদা কালা কালা, ওই সময় থেকে এটা তৈরি, আজ পর্যন্ত ভাইরালই হয়ে রয়েছে, ঠিক আছে, চলতেছি।
হ্যাঁ, চলতেছেই।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটা কিন্তু সাদা সাদা কালা কালা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
সাদা সাদা কালা কালা, একদম ওয়াটারপ্রুফ।
এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ। দেখেন 2 2 1 5 সিটের একটা সোফা হবে।
2 2 1 5 সিটের একটা সেট, 5 সিট। হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, দামগুলো আমরা জানবো সবগুলাই। দেখেন
হ্যাঁ, আর আমরা যে দাদা দিছিলাম, আপনারা যা তাড়াতাড়ি কমেন্টগুলো জানিয়ে দিবেন দাদার যে। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করতেছে।
সবাই কমেন্ট করতেছে, বাট আমি যদি কমেন্টের উত্তর দেই তাইলে তো অন্যজনে আবার জেনে যাবে।
হ্যাঁ ভাই, আজকে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা গিফট রাখবো।
ও আচ্ছা, তাহলে এটা পরে বলেন কেন, কি গিফট আছে?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা 5টা সোফা গিফট করবো।
5টা সোফা।
হ্যাঁ, 2500 টাকার যে সোফাগুলো আছে, 5টা সোফা আমরা 5 জনকে গিফট করবো।
আচ্ছা, সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবেন, সারা খান বলতেছে 2 2 1 হবে আপনাদের কাছে।
হ্যাঁ, 2 2 1 হবে, সমস্যা নেই,
আচ্ছা, সবই তো আপনার 2 2 1 দেখাচ্ছি, এগুলা কিন্তু সবই 2 2 1।
সবই 1 2 2 1।
আচ্ছা, আর কয়েকটা আমরা সোফার কালার দেখাই। এইদিকে একটা কালার দেখতে পাচ্ছি, দেখেন কতটা সুন্দর কালার। এইটা হচ্ছে দেখেন একটু বেগুন ইয়ে কালারের মধ্যে,
এটা হলো বাদামি বাদামি কফি কালারের মধ্যে, হ্যাঁ মিক্স করা।
কফি কালার আর বাদামি কালার মিক্স করা কালার হবে।
হ্যাঁ, এটা আসলে যারা স্টোন কম চায়, লেদারের মালের মধ্যে যারা স্টোন কম চায় তাদের জন্য এই সোফাটা অনেক সুন্দর একটি সোফা, মানে সোফা সেট।
দেখেন এই যেটা। আচ্ছা, এই সোফা সেট
চাইলে আপনারা এটাও নিতে পারেন। অনেক, এটা আপনার সম্পূর্ণ সলিড ফর্ম হবে আমাদের সব প্রত্যেকটা মাল।
সবগুলাই হবে সলিড ফোমের,
হ্যাঁ, এটা হলো আর্টিফিশিয়াল লেদার, আর হলো আপনার এটা একদম ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আর আমাদের এই পায়াগুলো হবে অরিজিনালি এসএস এর সম্পূর্ণগুলাই।
আচ্ছা, এসএস এর পায়া হবে। আচ্ছা, এইদিকে তাহলে আমি ওইখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি, দেখেন।
হ্যাঁ, এসএস এর পায়া হবে। হ্যাঁ
আচ্ছা, এখানে অনেক প্রোডাক্ট রাখা তো।
হ্যাঁ
আচ্ছা দেখেন, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই চমৎকার, দারুণ প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হলো আপনার মেরুন এবং কি আপনার বাদামির মধ্যেই, একদম কড়া বাদামির মধ্যে করা এটা, ঠিক আছে?
আচ্ছা, কড়া বাদামির মধ্যে করা, মেরুনের মধ্যে দেখেন বাদামি কত সুন্দর একটা ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, মেরুন কড়া বাদামির মধ্যে করা। আসলে যারা স্টোন চায় না তাদের জন্য হলো এটা।
হ্যাঁ,
এটা দেখেন কোনোটাতে স্টোনের কোনো কাজই নাই, একদম স্যাম্পলের মধ্যে করা হয়েছে।
কোনো স্টোনই নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন কোনো স্টোনই নাই এটার মধ্যে।
হ্যাঁ, স্টোনই নাই।
এই দেখেন কতটা চমৎকার সোফা। তো আমরা চলে আসবো হচ্ছে দাম দরে। তার আগে আমরা এই কালারটা দেখাইলাম, এখন কিন্তু আরেকটা কালার এদিকে আছে, যদি দেখাই আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আমাদের জায়গা সংকট তো এই জন্য দেখানো যাচ্ছে না। এটা হলো আপনার, এটা একটা 2, এই যে এটা একটা 2, আর 1টা আমাদের কাছে আছে, চাইলে এই সেটটা নিতে পারবেন, নিতে পারবেন।
এইরকম কালার করেও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটাও নিতে পারবেন, এটা একটা ফুল সেট।
আচ্ছা, তো আমরা তো প্রাইজিং এ চলে আসব, তার আগে হচ্ছে কুইজটা আবার দেখাবো দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, কুইজটা এই যে,
অনেকে লাইভে পরে জয়েন করছে, তো তাদেরকে একটু কুইজটা সম্পর্কে বলে দেই।
হ্যাঁ
আজকে কিন্তু দর্শক আপনাদের জন্য এই কুইজটা রাখা হয়েছে।
হ্যাঁ, এই কুইজটা রাখে
আসলে আজকে কিন্তু এইরকম 5টা সোফা পাবেন একেবারে টাকা ছাড়াই, যারা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন।
টাকা ছাড়া। হ্যাঁ, সঠিক উত্তর দিতে পারবেন। হ্যাঁ
সঠিক উত্তর কি ভাই লাইভের শেষে আপনি বলে দিবেন।
হ্যাঁ, অবশ্যই সঠিক উত্তর বলে দিব। তার আগে আপনারা বলতে থাকেন যে কোনটা হতে পারে,
লাইভ চলাকালীন কিন্তু আপনাদের এই প্রশ্নের উত্তরটা দিতে হবে।
দিতে হবে। হ্যাঁ
আর যারা আজকে পুরস্কার না পাবেন তারাও কিন্তু মানে লস নাই, কারণ কি আপনার এই প্রশ্নের উত্তর যদি আপনার না জানা থাকে তাহলে কিন্তু আপনি জেনে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জেনে যেতে পারবেন অবশ্যই।
আর এখানে অনেক অনেক মানুষ সঠিক উত্তর দিবে, সবাইকে তো পুরস্কারটা দেওয়া যাবে না, এটা কিন্তু সম্ভবও না।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না। হ্যাঁ,
মাত্র 5 জনকে দেওয়া হবে 5টা সোফা।
5টা
তো 5টা সোফা আপনিও হয়ে যেতে পারেন তাদের মধ্যে ভাগ্যবান একজন।
একজন, হ্যাঁ একজন,
মানে অনেক মানুষ সঠিক উত্তর দিলে তাদের মধ্যে কি লটারি করবেন,
হ্যাঁ লটারি করবো, তাদের মধ্যে লটারি করে আমরা ওই ডিসাইড করে দিব পাঁচজনকে পাঁচটা সোফা, হ্যাঁ দিয়ে দেবো।
5 জনকে 5টা দিয়ে দেওয়া হবে। তো সেই ভাগ্যবান আপনি হয়ে যেতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, আজকের প্রশ্নটা হচ্ছে পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়?
কত গুণ বড়? হ্যাঁ
13 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ নাকি 24 লক্ষ?
24 লক্ষ, হ্যাঁ
আপনার সঠিক উত্তর দেওয়ার জন্য সময় পাবেন আর 1 মিনিট। এর মধ্যে ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে আচ্ছা এই যে সোফাগুলা, এই সোফাগুলা যদি আপনার এই লাইভটা দেখে ঢাকার বাইরে থেকে অথবা আমাদের প্রবাসী ভাইরা আছে, তারা যদি আপনার কাছ থেকে এই সোফাগুলো কিনতে চায় তাহলে কিভাবে পাঠাবেন?
এক মিনিট, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হলো আমরা যে কোনো জেলা সদরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। আমাদের এই ফুল সেটের টাকা কোনো পেমেন্ট করতে হবে না, শুধু জাস্ট ডেলিভারি চার্জ 2200 টাকা আছে।
আচ্ছা
ওই 2200 টাকা অ্যাডভান্স করলে আপনার ওই জায়গাতে আমরা পৌঁছানোর পরে দেখে শুনে টাকা নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখে শুনে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ
আচ্ছা, তাহলে হচ্ছে মাত্র 1000 টাকা বিকাশ মানে বুকিং দিতে হবে।
2200 টাকা, 2200 টাকা, হ্যাঁ 2200 টাকা ডেলিভারি চার্জ
ও সরি, 2200 টাকা ডেলিভারি চার্জটা দিলেই আপনারা ঢাকা থেকে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আপনার শোরুমে আসতে চায় তাদের ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি 10তলা গার্মেন্টসের একদম পাশে, একদম পাশে, হ্যাঁ ফ্লাইওভারে নাইমাই আমাদের এটা, ঠিক আছে।
10তলা গার্মেন্টসের একদম পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাইলে আমরা একেবারে ওই পাশ থেকে প্রাইসটা শুরু করব।
হ্যাঁ
এরপরে আপনার কাছে নাকি ভাই 2500 টাকায় সোফা আছে,
হ্যাঁ ভাই, আমাদের এটা সরাসরি কারখানায় চলে আসছেন আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 2500 টাকা থেকে সোফার প্রাইস শুরু হবে।
কিভাবে সম্ভব এটা যে 2500 টাকায় সোফা? একটা মানুষ তো একটা সারাদিনে যদি একটা সোফা বানায় তারপরেও তো তার মজুরি ভাই এরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এনে অসংখ্য কাজ করা হয়, যেমন আমাদের প্রোডাকশন বেশি, এই জন্য আমরা ওই রিজনেবল প্রাইসে দিতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, নাজনীন নাহার বলতেছে সিলেটে কি পাঠাতে পারবেন?
হ্যাঁ সিলেটে যে কোনো জেলা সদরে নিতে পারবে, বাংলাদেশের 64 জেলায় 64 সদরে নিতে পারবে।
আপনারা নিতে পারবেন। আচ্ছা চলেন তাহলে ওই পাশ থেকে আমরা দামগুলা জানবো।
হ্যাঁ নিতে পারবে।
দেখেন, আচ্ছা এই যে এখানে যে আপনারা কাঠটা ব্যবহার করছেন, এই যে এটা তো কেটে আপনার সোফাটা দেখাইলেন, এই কাঠ কি আবার ঘুনে টুনে ধরুনি?
হ্যাঁ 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 কাঠটা ব্যবহার করছি। হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, এটা হলো অরিজিনাল গর্জন প্লাই ইউজ করা হয়েছে। দেখেন আপনি, এই যে কত মোটা গর্জন প্লাই ইউজ করেছে দেখেন।
এটা কি গর্জনের প্লাই?
হ্যাঁ গর্জনের প্লাই ইউজ করেছে, এই যে দেখেন, এই যে গর্জনের প্লাই ইউজ করেছে ভাই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
অন্যরা কিন্তু অন্য কিছু ইউজ করে। এই যে এটা হলো গর্জন প্লাই, এটা যদি আপনার 10 জন উঠি, এই যে এইদিকে আসো তো সবাই, এই যে দেখেন, শুধু এটা হলো শুধু কাঠটা আছে, ঠিক আছে, শুধু কাঠটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটাতে আমরা কতজন উঠি দেখেন, এটাতে এই আসো, এই দেখেন এটাতে কতজন উঠছে, মানে এটাতে আপনার দুইজন বসবে, কিন্তু এটাতে উঠছে হলো স্ট্যান্ড পাঁচজন, 5-6 জন উঠছে।
দেখেন, হ্যাঁ 1 2 3 4 5 6 জন উঠে দাঁড়ায় আছে,
হ্যাঁ কিন্তু এটাতে যদি আরো লোক উঠে তারপরে কোনো সমস্যা হবে না, হবে না।
সমস্যা হবে না।
হ্যাঁ এটা আপনার একদম গর্জন প্লাই ইউজ করা হয়েছে।
আচ্ছা, এমনিতে তো 4 ইঞ্চি ফোম দর্শক আপনাদেরকে দেখানোই হইলো, আর এই কাঠটা সম্পর্কেও কিন্তু বিস্তারিত জানানো হলো।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা উঠতে চাইলে আপনার হাতে ব্যথা হয়ে যাবে। এটা হলো আপনার একদম রক সুতাটা করে, এটা কোনো আটা বা সুপার গ্লু এগুলা ইউজ করা হয়েছে না, একদম রক সুতা দিয়ে আমরা ওই সাইড থেকে ওই সাইডে একদম স্টাপলার করা, ঠিক আছে, ওটার কোনো চান্স নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে এইবার আমরা একেবারে এই সোফা থেকে দামটা স্টার্ট করব। এই যে পরিমণি সোফা, ওরে ভাই রে নাম দিছেন রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পরিমণি।
আচ্ছা পরিমণি সোফা, আচ্ছা এই হচ্ছে পরিমণি সোফা।
হ্যাঁ ভাই, আসলে পরিমণি সোফা। হ্যাঁ
তাহলে এইটা যারা অফিসের জন্য শুধুমাত্র চায় যে না আমি 2 সিটের একটা নিব, আচ্ছা 2 সিটের একটা নিব, তারা নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা
চাইলে যদি এক সিট নিতে চায় এক সিটও নিতে পারবে, এক সিটও নিতে পারবে।
চাইলে আপনারা এক সিটও নিতে পারবেন।
হ্যাঁ, দুই সিটে এটা হলো আপনার সেট, আমরা টোটাল একটা সেট দেই, তারপরে যদি কেউ নিতে চায় তারা আমরা ওই সেট অনুযায়ী ওই প্রাইস যত আসে বলে দিব।
আচ্ছা 2 সিটের এটা কত? বলে দেওয়া যাবে না?
হ্যাঁ, বলে দেওয়া যাবে, সমস্যা নাই।
তাহলে এই 2 সিটের এটা কত?
দুই সিট এটার প্রাইস পড়বে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
এটার প্রাইস পড়বে 9,000 টাকা হলে কিন্তু আপনারা একটা নিতে পারবেন।
হ্যাঁ, একটা নিতে পারবেন।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা পড়বে ৬,০০০ টাকা।
তাহলে 6 9 কত হইলো?
6 9 হলো আপনার 14।
14, 14 আর হচ্ছে 9, 2 2 1, তাহলে 14 আর 9 কত হইলো?
হ্যাঁ, 14 আর 9, হ্যাঁ 2 2 1। 14 আর 9 আপনার হয় টোটাল 24,000।
24,000।
হ্যাঁ, 24,000।
আচ্ছা কেউ যদি চায় যে না আমি এই 5 সিটের পুরোটাই নিব, তাহলে কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা প্রাইস দিব একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র আজকে 23,000 টাকা প্রাইস থাকবে।
তার মানে দাম ডিসকাউন্ট হইলো।
হ্যাঁ, মানে ফুল সেট নিলে একটা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা সেট আকারে নিলে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। ডিসকাউন্টে কত হইলো?
মাত্র 23,000 টাকা সেট, 1,000 টাকা ডিসকাউন্ট,
তাহলে ডিসকাউন্ট কত হইলো? ইনস্ট্যান্ট আমরা সেট আকারে নিলে 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে গেলেন।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ,
পরিমণি, হ্যাঁ আচ্ছা পরিমণি সোফা।
পরিমাণ, হ্যাঁ পরিমাণে। হ্যাঁ
এরপরে চলে আসবো এইটাতে।
হ্যাঁ, এটা হলো একটা করস মডেল সোফা, আপনার যারা একদম কাঠের ইউজ করা হয়েছে, আপনার একদম মেহগুনি কাঠের ইউজ করা হয়েছে, ঠিক আছে,
আচ্ছা এটা হচ্ছে একেবারে দেখেন মেহগুনি কাঠের ইউজ করা হয়েছে,
মেহগুনি কাঠের, হ্যাঁ মেহগুনি কাঠের ইউজ করা হয়েছে। ফুল সেটটা দেখেন, এই যে এটা আপনার একটা 5টা কুশন থাকবে একদম ফ্রি, এটার সাথে, হ্যাঁ 5টা কুশন থাকবে একদম ফ্রি, আর একদম সলিড সফর ফর্ম।
একেবারে ফ্রি। আচ্ছা এটাও কি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ, চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা সিঙ্গেল ছোটটার দাম কত এটা এক সিটের?
এটা হলো আপনার, এটার প্রাইস পড়বে 7,000 টাকা।
7।
হ্যাঁ, 7,000 টাকা।
আচ্ছা আর এটা এটা পড়বে 10,000 টাকা।
এটার পড়বে 10,000 টাকা, 10,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা 7 আর 10 17 হইলো, আর 7 তাহলে কত হইলো?
17, হ্যাঁ এটা 7, এটা, হ্যাঁ এটা হলো 10, ঠিক আছে 10, এটা টোটাল 27,000 টাকা।
10, তাহলে 27 হইলো। আর যদি সেট আকারে কেউ নাই
হ্যাঁ, 27,000 টাকা। সে টাকা নিলে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,000 টাকা, হ্যাঁ 26,000 টাকা ফুল সেট
1000 টাকা ডিসকাউন্ট পাবে, তাহলে 26,000। ও রে ভাই দেখেন মানে 26,000 টাকায় এত সুন্দর একটা সোফা।
হলো, ফুল সেট। হ্যাঁ হ্যাঁ,
এইটা ভালো একটা ব্র্যান্ডিং শোরুমে গেলে এখানে লাগায় রাখবে 80,000 70,000।
80,000 70,000 ভাই। এটা আসলে এই যে দেখেন একদম সলিড সুপার ফর্ম ইউজ করেছে, একদম 4 ইঞ্চি।
দেখেন কতটা সুন্দর
এটা 50 বছরের গ্যারান্টি তো ফর্ম আপনারা দেখা দিচ্ছি, 50 বছরের গ্যারান্টি ফর্ম একদম ভিতরে ইউজ করা হয়েছে, ইউজ করা হয়েছে।
ভেতরে ইউজ করা হয়েছে।
এবং কি কাঠগুলো অনেক ভালো ইউজ করা হয়েছে।
আচ্ছা মোহাম্মদ রাসেল এসকে, মানে আমার মিতাই বলা যায়, 6 আর 9 15 হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 6 আর 9 14 বলছি না, সরি সরি সরি। আচ্ছা আচ্ছা, আমি একটু অঙ্কে কাঁচা রে ভাই। আচ্ছা ঠিকই, ভুল ধরাই দিছি আর কি, 6 আর 9 15 হবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমি 14 বলছিলাম। আচ্ছা, এটার ফাইনালি প্রাইস হচ্ছে সেট আকারে যারা নেবেন
সে টাকার জায়গায় যারা নেবেন মাত্র 26,000 টাকা। হ্যাঁ, মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় চমৎকার একটা সোফা কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও, আচ্ছা
হ্যাঁ, এই যে এটা, তারপর আছে হলো আমাদের এই যে সাদা সাদা কালো কালো।
সেই সাদা সাদা কালা কালা।
হ্যাঁ, সাদা সাদা কালো কালো।
আচ্ছা, এইটা নিলে কিরকম প্রাইস নিতে পারবে?
এটা নিলে মাত্র আজকে একদম অফার পেয়ে যেতে মাত্র 21,000 টাকা সেট, ফুল সেট।
21,000 টাকায় ফুল সেট নিতে পারবেন।
হ্যাঁ, 21,000 টাকা ফুল সেট, ফুল সেট নিতে পারবেন। হ্যাঁ, চকলেটে।
আচ্ছা, চলে আসি হচ্ছে চকলেটে।
হ্যাঁ, আজকে একদম ভাই রিজনেবল প্রাইসের মধ্যে সবগুলাই দিব আজকে, ঠিক আছে?
হ্যাঁ,
এটাও আপনার 2 2 1 5 সিট আর্টিফিশিয়াল লেদার, আপনার এসএস পায়া হবে, টোটালি 10 বছরের গ্যারান্টি থাকবে এই মালটাতে, 10 বছরের গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000।
মাত্র 21,000 টাকা হলেই কিন্তু আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ, এই সেটটা নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা দেখেন, এর 2 2 1-এর।
2 2 1 5 সিট।
আবার এইদিকেও কিন্তু 2 সিটের আছে একটা, এটা একটা 5 সিটের হবে।
হ্যাঁ, 2 সিট, 2 সিট, এটা একটা টোটাল 5 সিটের। হ্যাঁ, টোটাল 5 সিটের 21,000 টাকা প্রাইস।
চমৎকার, 21,000 টাকা হলে এটাও নিতে পারবেন।
হ্যাঁ, এটাও নিতে পারবে।
আচ্ছা, যেগুলো দেখালাম সবই কি একই প্রাইস?
হ্যাঁ, এটা 21,000, ওইটা 21,000।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার 21,000 টাকা প্রাইজের।
এটাও আছে 21,000 টাকা প্রাইসে।
হ্যাঁ, এটা কিছু কালার মিসিং, আবার কিছু ডিজাইনের মিসিং আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কতটা সুন্দর,
এটা হলো বাদামি কফি, এটার প্রাইসও থাকবে 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা হলেই এইটা নিতে পারতেছেন।
হ্যাঁ, 21,000 টাকা হলে নিতে পারবে এটা। হ্যাঁ
আচ্ছা, যেটা কাটলেন ভাই,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার 21,000 টাকা। এটা হলো আপনার রাউন্ড রাউন্ড ডিজাইন মডেল আর কি বলে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন ফুল সেটটা, এই যে এরকম।
এইটাও কিন্তু রাউন্ড মডেলের মধ্যে
হ্যাঁ, অনেক হেভি করে মালটা করা।
21,000 টাকা,
হ্যাঁ, এটা বাইরে লিখতে সোফা মাত্র 21,000 টাকা, 2 2 1 5 সিটের।
যেটা কাটা হয়েছে আর কি।
হ্যাঁ, যেটা কাটা হয়েছে 2 2 1 5 সিট 21,000 টাকা।
আচ্ছা, এই সেম এটা ওইটাও,
না, এটা একটু প্রাইস ডিফারেন্স আছে, এটার প্রাইস একটু ডিফারেন্স থাকবে।
এটা কি কালারের জন্য ডিফারেন্ট,
হ্যাঁ, কালারের জন্য ডিফারেন্স প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মানে কি এটা কম আরো?
এটা হলো আপনার স্টোনগুলো নাই, স্টোনগুলো ইউজ করা হয়েছে না, এই জন্য এটার প্রাইসটা একটু রিজনেবল।
আচ্ছা, যারা স্টোনের মধ্যে পছন্দ করেন না, একেবারে সোজাসুজি লেদারের সোফা হবে, স্টোন থাকবে না, তাদের জন্য কিন্তু এটা করা হয়েছে, আরো দাম কমে পাচ্ছেন, মাত্র 20,000 টাকায় এই সোফা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সোজাসুজি, হ্যাঁ, লেদার নিতেছে। হ্যাঁ হ্যাঁ, আর কম, হ্যাঁ, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। হ্যাঁ, এই সোফাটা। হ্যাঁ,
দেখেন কতটা সুন্দর সোফা, এটাও তো একই,
না, এটার প্রাইস থাকবে আপনার 23,000 টাকা সেট, 23,000 টাকা।
এইটা হচ্ছে 23,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে 2 2 1 5 সিটের 23,000 টাকা।
আচ্ছা, এইবার ভাই আমার খুব ইচ্ছা যে 2500 টাকার সোফা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই। এই যে আমাদের এটার প্রাইসটা তো বলা হয় নাই, এই যে আমেরিকান যে মডেলটা, এটার প্রাইসটা বলা হয় নাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইস থাকবে আজকে একদম রিজনেবল। এটা যদি যে কোনো শোরুম থেকে কিনতে চান তাহলে প্রাইস থাকে মিনিমাম 70 থেকে 80,000 টাকা, 80,000 টাকা।
হ্যাঁ, 70 থেকে 80,000 টাকা। আচ্ছা,
কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস রাখবো, যেহেতু সরাসরি কারখানা থেকে, প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা সেট, 42,000 টাকা, 5টা কুশন সহকারে।
মাত্র 42,000 টাকায় 5টা কুশন সহকারে দেখেন কত সুন্দর একটা সোফা আপনারা নিতে পারবেন,
হ্যাঁ, কত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন বসলে অনেক এরকম দেখ, একদম সুপার সফট ফর্ম ইউজ করা হয়েছে এটাতে।
সুপার শপ।
হ্যাঁ, সুপার সফট। আর এই যে সিঙ্গেলটা সহকারে, এই সিঙ্গেলটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, এটা শুধু এটার প্রাইস পড়বে 18,000 টাকা,
হ্যাঁ, এইটা নিলেই কিন্তু 18,000 টাকা পড়বে।
18,000 টাকা প্রাইস পড়বে।
দেখেন কতটা সুন্দর একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আপনার ঘরে নিয়ে সাজালে কিন্তু দেখেন কতটা সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা গোল্ডেনের কাজ করা হয়েছে, পায়াগোলা গোল্ডেন। টোটাল সেটটা নিতে চাইলে 42,000 টাকা, আর যদি ওয়ান কেউ নিতে চায় ওটার প্রাইসই পড়বে মাত্র 18,000 টাকা। হ্যাঁ, 18,000 টাকা।
18,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, 2500 টাকার সোফা দেখুন ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো 2500 টাকা।
এটা নর্মাল করছেন নাকি?
এই যে হ্যাঁ, এটা হলো 2500 টাকা। ভাই এটা অনেকে বলতে পারে যে 2500 টাকায় কি দিবে, এটা কি ভেঙে যাবে কিনা, আমরা এটা তো দেখাই দিব, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন, এটাতে আমরা কতজন লোক উঠি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটাতে দুইজন বসবে, আমরা উঠি কজন দেখেন, এটাতে আমরা চারজন পাঁচজন স্ট্যান্ড উঠতে পারবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হ্যাঁ দেখেন,
এই যে এটা হলো আপনার দুইজন একটা সোফা, কিন্তু আমরা লোক উঠলাম টোটাল 5-6 জন।
5-6 জন লোক দেখেন, মানে 2500 টাকার সোফা যে আসলে মানে নর্মাল, এইটা বোঝানোর জন্য দেখেন নর্মাল যে না।
হ্যাঁ, টোটাল 5-6 জন লোক উঠলাম, কোনো কিছু হয় নাই। হ্যাঁ, নর্মাল
আচ্ছা আচ্ছা,
নর্মাল যারা, এমনকি আমাদের এই মালটা একদম সলিড ফর্ম দিয়ে ইউজ করা হয়েছে, একদম সলিড।
হ্যাঁ
আবার কি একদম এই যে আপনারা সবাই পারাইছে, আবার জায়গায় চলে গেছে।
সলিড ফোম দিয়ে ইউজ করা হয়েছে। আচ্ছা, 2 সিটের এই সোফার দাম হচ্ছে 2500 টাকা,
2500 টাকা। আবার কি আবার এটা হলো আপনার ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ হবে।
এই যে সবাই উঠছে, আপনার পানি দিয়ে পরিষ্কার করবেন, এই যে এভাবে দিয়ে দেবেন পানি, একদম মানে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। এই যে একদম পরিষ্কার, সমস্যা নাই, কোনো সমস্যা নেই, একদম ওয়াশেবল, আর্টিফিশিয়াল।
এই দেখেন, তাও কিন্তু সমস্যা নাই, মানে ওয়াশ করা যাবে, আর্টিফিশিয়াল লেদার, তাও আবার ওয়াশ করা যাবে, দাম মাত্র 2500।
হ্যাঁ, ওয়াশ করা যাবে, মাত্র 2500 টাকা।
ওরে ভাই, তো অফিসের জন্য এটা নেওয়া ভালো।
হ্যাঁ ভাই, এটা যদি কেউ কিনতে চায় সাধারণভাবে ওই জায়গার থেকে, আপনার কোনো মার্কেট থেকে, এটার প্রাইস পড়বে 5000 টাকা।
এইটার প্রাইস পড়বে 5000 টাকা।
5000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
দেখেন, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এটা যদি সেট আকারে কেউ নিতে চায় 2 to 1,
হ্যাঁ, নিতে পারবে। এটা যদি আপনার 2 to 1 নিতে চাই, ওই ক্ষেত্রে আপনার প্রাইসটা হবে। আর যদি কেউ বলতে যে আমি একটা 3 সিটের একটা আবার 2 সিটের নিবো, ওই যে দেখেন আমাদের একটা 3 সিট আছে ওই জায়গাতে।
অন্য কালারও আছে,
হ্যাঁ, অন্য কালারও আছে, বিভিন্ন কালার আছে। একটা 3 সিট আর একটা 2 সিট, ওইটা টোটাল সেটটা আসবে 6000 টাকা।
6000 টাকা হলেই কিন্তু দেখেন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, টোটাল একটা সেট নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এইবার চলে আসি, 2500 টাকার সোফা তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন রেশমা বেগম নামে এক আমার বোন আর কি, হ্যাঁ, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করছে, অনেক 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 চেষ্টা করছে উনি সঠিক উত্তর দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আবার আমরা দেখাই দিই, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ
এখন তার সাথে যদি সঠিক উত্তরটা মিলে গিয়ে থাকে, তাহলে লটারির মাধ্যমে যদি অনেকেই বলে থাকে লটারির মাধ্যমে তাকে একটু বিবেচনায় রাখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই বিবেচনায় রাখবো।
আচ্ছা, উনি কিন্তু অনেক অনেক কমেন্ট করছে, আপুর জন্য মানে শুভকামনা রইল, যাতে যদি অনেক অনেক মানুষ তো সঠিক উত্তর দিছে, এর মধ্যে লটারি করে যাতে আপনার নামটাই উঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করবো, যার নামটা ওটা তারই আমরা দিব, সমস্যা নেই।
আচ্ছা, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়?
হ্যাঁ হ্যাঁ,
13 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ, 24 লক্ষ।
24 লক্ষ। হ্যাঁ,
আজকের এই কুইজটা ছিল কিন্তু এইটা।
এইটা। হ্যাঁ,
তো এটা সঠিক উত্তর যারা দেওয়ার চেষ্টা করছেন তারাই পাবেন 5 জনে 5টা সোফা।
সোফা। হ্যাঁ, সোফা
আচ্ছা, তো লটারি করে আপনিও হয়ে যেতে পারেন ভাগ্যবান।
ভাগ্যবান। হ্যাঁ,
তো অপেক্ষায় থাকেন, লটারি করে আপনাদেরকে পুরস্কারটা দিয়ে দেওয়া হবে। দিবেন তো আবার আসলেই?
দেব ইনশাআল্লাহ, অবশ্যই দেব, আসলে দেবো, 100% দেব।
ওকে, তাইলে এখন সঠিক উত্তরটা আমরা জানাই দিব। আর লাইভ চলাকালীন কিন্তু উত্তরটা দিতে হইতো, এখন যারা উত্তরটা দিবেন তাদের কিন্তু কাউন্ট করা হবে না।
হ্যাঁ, দিতেই তো, তাহলে হবে না। হ্যাঁ, জাতক জেনে নিবে, হবে হবে না।
আমি কিন্তু টাইমটা দেখে রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এখন ইনশাআল্লাহ তাহলে সঠিক উত্তরটা বলে দিই।
ঘুরে দেবো।
1 2 3।
এই যে
এই দেখেন, পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়, প্রশ্ন ছিল এইটা।
সঠিক উত্তর হচ্ছে 13 লক্ষ গুণ।
13 লক্ষ গুণ, হ্যাঁ
আচ্ছা, এইটা যারা না জানতেন আশা করি এই লাইভের মাধ্যমে আপনারা জেনে গেলেন।
জেনে গেছেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর যারা কুইজে অংশগ্রহণ করেছিলেন, এমনও হতে পারে ভাগ্যবান আপনি হতে পারেন এবং আপনি পেয়ে যেতে পারেন একটা সোফা একেবারে টাকা ছাড়া ফ্রি।
সোফা গিফট, হ্যাঁ টাকা ছাড়া ফ্রি, হ্যাঁ
ওকে, তাইলে এই সোফাগুলো নিতে হলে তো আপনাদের কাছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, দিতে হবে।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে, হ্যাঁ
আচ্ছা, তো দেখালাম সরাসরি কারখানা থেকে, আপনারা চলে আসতে পারেন। যাদের সোফা লাগবে, সামনে কিন্তু ঈদ আছে, আপনার নিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর মোটামুটি কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আমরা দেখানোর চেষ্টা করেছি যে আসলে কি দিয়ে ওনারা তৈরি করে থাকে, সব কিছু লাইভে দেখানো হলো। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, জিজ্ঞাসা থাকে, তাহলে পরবর্তীতে আরেকটা লাইভে আসতেছি, ওই লাইভের কমেন্টে আপনারা একটু পরে করতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনাদের সাথে কথা বলে বিস্তারিত সোফাগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করতে পারেন, হ্যাঁ অবশ্যই।
তো এখনকার মতো বিদায় নিচ্ছি, একটু পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু কিছু চমৎকার প্রোডাক্ট দেখাবো। সবাই ওই লাইভে জয়েন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।